আসসালামু আলাইকুম। আপনারা কি কেমিক্যাল মুক্ত শুটকি পেতে চান? স্বাস্থ্য সচেতন আপনি? এক্সপোর্ট হয় এমন শুটকি পেতে চান? আমরা দিয়ে থাকি কেমিক্যাল মুক্ত, লবণ ছাড়া এক্সপোর্ট হয় এমন শুটকি। আমরা যারা স্বাস্থ্য সচেতন, তাদের সকলেরই জানা উচিত, বাজারে যেসব শুটকি পাওয়া যায় সেগুলো বেশিরভাগই কেমিক্যাল যুক্ত লবণওয়ালা শুটকি। কেমিক্যাল যুক্ত বাজারের এসব শুটকিতে আছে সবিক্রন 425 AC, profenofos QE, cypermethrin, যা সবজি পোকামাকড় দমনে ব্যবহৃত হয়। মানবদেহের স্নায়ুতন্ত্রের ক্ষতি সাধন করে এই কেমিক্যাল যুক্ত শুটকি। শরীরের কোষগুলো নষ্ট হয়ে ক্যান্সারের দিকে আপনাকে ধাবিত করে। কিডনি ও হার্টের জন্য মারাত্মক ক্ষতি করে এই শুটকি। এখন জানবো কেমিক্যাল মুক্ত শুটকির উপকারিতা। ডাক্তারের পরামর্শ অনুযায়ী একজন সুস্থ মানুষের প্রতিদিন 50 গ্রাম শুটকি খাদ্য তালিকায় থাকা আবশ্যক। শুটকি খেলে ইনফ্লুয়েঞ্জা, যক্ষ্মা এসব রোগ হয় না। শুটকিতে আছে উচ্চমাত্রার potassium, calcium, phosphorus, protein, 40টিরও বেশি nutrition, selenium, niacin, B12, saturated fatty acid, antioxidant। কাঁচা মাছের চাইতেও 80 থেকে 85 ভাগ বেশি প্রোটিন আছে শুটকিতে। তাই দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের অর্ডার নাও বাটনে। আপনাদের সুবিধা অনুযায়ী আমরা 100 গ্রাম থেকে শুরু করে 1 কেজি পর্যন্ত শুটকির অর্ডার দিয়ে থাকি। ডেলিভারি ম্যান আপনার কাছে শুটকিগুলো দিবে, আপনি বক্সটা এভাবে খুলবেন, স্মেলটা নিবেন, যদি মনে হয় রাখবেন, তা না হলে ফেরত দিয়ে দিবেন।